নমস্কার, আমি tarot reader, healer, numerologist and law of attraction coach Ishita. Easy সমাধান ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকে যে টেকনিক বা remedy টির কথা বলতে চলেছি সেটি হবে আপনাদের negativity removal technique. অর্থাৎ বিভিন্ন চিন্তাধারা থেকে আমরা যে নেগেটিভিটিটাকে সঞ্চয় করি, পূর্বজন্ম বা পাস্ট লাইফ থেকেও যদি কোনো নেগেটিভিটি আমরা নিয়ে এসে থাকি এবং দৈনন্দিন জীবনে যা ঘটনা ঘটছে বা ছোটোবেলায় যে ঘটনা আমাদের সঙ্গে ঘটেছে সেই সমস্ত কিছু থেকে কিন্তু আমাদের মধ্যে নেগেটিভিটির সঞ্চয় হয় বা নেতিবাচক চিন্তাভাবনার কিন্তু সঞ্চয় বা ভাণ্ডার বাড়তে থাকে। সেই ভাণ্ডারটাকে আমরা আমাদের জীবন থেকে সরাবার জন্য আজকের এই টেকনিকটি শিখে নেব এবং সমগ্র দু হাজার পঁচিশ সাল মাঝে মাঝেই কিন্তু আপনাদের এই টেকনিকটি করতে হবে, যাতে আপনাদের ভিতরে যে নেগেটিভিটিটি সঞ্চিত হয়েছে সেটি রিলিজ হতে থাকে বা দূর হতে থাকে। মাঝে মাঝেই আমাদের মনে হয় যে আমরা নেগেটিভ হয়ে যাচ্ছি, আমাদের আশপাশটা নেগেটিভ হয়ে গেছে, বা বাড়িতে অনেক সময় হয় যে কোনো মানুষের আগমন ঘটেছে এবং সে যখন চলে গেল তারপর যেন মনে হচ্ছে মন ভারাক্রান্ত হয়ে গেল, বা মনে হচ্ছে যে একটা নেগেটিভিটি ফিল হচ্ছে বা এমন কিছু একটা এনার্জি ফিল হচ্ছে যেটা ঠিক নয় বা আমাদের কষ্ট হচ্ছে, তখনও আপনারা কিন্তু এই টেকনিকটি করে নিতে পারেন খুব সহজে। এটি করার জন্য আপনাদের কি কি প্রয়োজন পড়বে? প্রথমত প্রয়োজন পড়বে একটি টিস্যু পেপার, এটা হচ্ছে মানে মাস্ট, এটা আপনাদের কাছে থাকতেই হবে। দ্বিতীয় হচ্ছে রক salt. রক salt ব্যতীত অন্য লবণ বা আমরা যে খাবার লবণ ইউজ করি সেটাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি রক salt না পান, বাড়িতে যে লবণ রয়েছে, দৈনন্দিন রান্নায় যে লবণ ব্যবহৃত হয় সেটিকেও ব্যবহার করা যাবে। তৃতীয় হচ্ছে নীল কালি পেন আপনাদের কাছে থাকতে হবে। এবং চতুর্থ যেটা মানে এর কোনো অল্টারনেটিভ নেই, সেটা হচ্ছে কাচের বাটি। কাচের প্লেট বা গ্লাস বা অন্য কোনো কিছু চলবে না, প্লাস্টিক, স্টিল কোনো কিছু না, কাচেরই হতে হবে এবং কাচের বাটিই হতে হবে। এই কটা জিনিস আপনাদের প্রয়োজন পড়বে। এবার করতে কি হবে, আমরা জানি যে রক salt বা salt বা লবণ হচ্ছে রিলিজিং এলিমেন্ট, তার মধ্যে এমন শক্তি থাকে সে নেগেটিভিটিকে দূর করে। এবার আমাদের পরিচয় আমাদের নামের সাথে, তাই আমাদের এই টেকনিকটি সর্বপ্রথম করার আগে ওই টিস্যু পেপার এবং পেনটির ব্যবহার করতে হবে। কি করতে হবে বলছি, তার আগে যেদিন আপনারা রক salt বা খাবারের লবণ যেটি আপনাদের কাছে আছে সেটিকে নেবেন। রক salt যদি আপনারা বাজার থেকে কিনে আনছেন তাহলে চেষ্টা করবেন সেটিকে কেটে প্যাকেট থেকে কোনো কাচের পাত্রে সেটা ঢেলে নেওয়ার। হয় সেটা আপনি কাচের বাটিতে রেখে দিন বা কাচের জারে ভরে রাখুন, কিন্তু সঙ্গে সঙ্গে সেটিকে ঢেলে নেবেন। যদি আগের থেকেই বাড়িতে আনা রয়েছে কিন্তু সেটা প্লাস্টিকের পাত্রে আপনি রেখেছেন, আপনি কাচের পাত্রে রাখেননি, তাহলে প্লাস্টিকের পাত্র থেকে সেটি বার করুন এবং কাচের পাত্রে সেটিকে রেখে দিন। এটা আপনারা যেদিন কিনে আনলেন সেদিন করলেন। এর পরের দিন আপনাদের কি করতে হবে? এর পরের দিন আপনারা কাচের বাটির মধ্যে জল নেবেন এবং সেই জলের মধ্যে আপনাকে রক salt বা আপনাদের বাড়িতে যে লবণ রয়েছে সেটিকে মিশিয়ে দিতে হবে। আমি বেসিক্যালি কাচের পাত্রতেই রক salt রাখি বা কাচের পাত্রের মধ্যেই রক সল্টটাকে নিই এবং সেটা জলের মধ্যে মেশাই। কাচের মধ্যে সেটিকে রাখলে ভালো এনার্জি সেটা কিন্তু গ্র্যাব করতে সাহায্য করে। এরপরে আপনাদের কাজ হচ্ছে এই বাটিটিকে ধরে আপনাদেরকে আপনাদের মনের কথা কিছুক্ষণ ভাবতে হবে। যে নেগেটিভিটিগুলো আপনাদের সঙ্গে ঘটেছে, যে সমস্যাগুলো আপনারা জীবন থেকে দূর করতে চাইছেন সেইগুলোকে ভাবতে হবে। এবং তার সাথেই যারা জানেন যে তাদের কোন চক্রা ব্লকড রয়েছে, কোন চক্রটাকে হিল করতে হবে তার সম্পর্কে ভাবুন। তারপর এই বাটিটিকে রোদের নিচে মানে সূর্য আলোকের নিচে নামিয়ে রাখুন, যেখানে হবে, ছাদে রাখতে পারেন, বাড়িতে রাখতে পারেন, টেবিলের উপর রাখতে পারেন, যে কোনো জায়গায় যেখানে সূর্যালোক রয়েছে সেখানে আপনাকে নামিয়ে দিতে হবে। এবং দুই থেকে তিন ঘন্টা ভালোভাবে সেখানে কিন্তু সূর্যালোক পড়বে। তারপর এই বাটিটিকে আপনাদের নিতে হবে এবং চন্দ্রমার আলোর নিচে নামাতে হবে। এবার একটা কথা বলে দিই, অনেকেই জিজ্ঞেস করুন এটা কোন দিন করব, কোন দিন করলে ভালো। দেখুন, এই ভিডিওটা আপনাদের কাছে আগেই চলে এসেছে, উনতিরিশ তারিখ হতে চলেছে অমাবস্যা, তাই উনতিরিশ তারিখেই করার চেষ্টা করুন। আপনারা আঠাশ তারিখ বা তার আগে লবণটি কিনে নিন, কাচের পাত্রে সেটিকে ঢেলে রাখুন এবং উনতিরিশ তারিখ সকালবেলায় সূর্যালোকের নিচে বাটিটিকে নামিয়ে দিন। তারপর চন্দ্রমার আলোর নিচে সেই দিনই নামান। চন্দ্রমার আলোর নিচে কতক্ষণ রাখবেন? যতক্ষণ পারবেন, যতক্ষণ আপনাদের মনে হবে আপনারা ততক্ষণ নামিয়ে রাখতে পারেন। নামিয়ে রাখার পর নামিয়ে রাখার পর সেটিকে পরের দিন আপনাদের যে কোনো মাটিতে সেই জলটিকে ঢেলে দিতে হবে। আপনাদের বাড়িতে যদি গাছ লাগানো থাকে তাহলে সেই মাটিতে জলটা ঢেলে দিন, বা অন্য রাস্তায় বেরিয়ে আপনারা মাটির মধ্যে সেই জলটিকে ঢেলে দিতে পারেন এবং পজিটিভিটির সঙ্গে এই কাজটা করতে হবে। তাহলে আমি তিনটে ধাপ বললাম। এবার যেটা মেন কাজ যেটা করতে হবে সেটা হলো, আপনারা প্রথমেই যখন কাচের বাটির মধ্যে লবণটি মেশাচ্ছিলেন তখনই টিস্যু পেপারের মধ্যে নিজের নামটি লিখে নিতে হবে। আপনাকে পদবি লিখতে হবে না, কেবল নিজের নামটি যে কোনো ভাষাতে আপনি লিখবেন এবং সেই টিস্যু পেপারটি ওই জলটির মানে লবণ জলটির মধ্যে আপনাকে নামিয়ে দিতে হবে। তারপর ওই বাটিটি আপনি সূর্যালোকের নিচে নামাচ্ছেন। তাই মেন কাজ হচ্ছে লবণটি জলে মেশানোর পর টিস্যু পেপারে নিজের নামটি লিখে সেই টিস্যু পেপারটিকে ওই লবণ জলের মধ্যে রেখে দেওয়া এবং তারপর সেটিকে সূর্যালোকের নিচে যতক্ষণ পারবেন ততক্ষণ রাখতে হবে। এই সময়েও আপনি যখন নিজের নামটি টিস্যু পেপারে লিখে ওই জলটির মধ্যে ডুবিয়ে দিচ্ছেন তখন আপনাকে নিজের সমস্ত সমস্যার কথা জানাতে হবে এবং বলতে হবে যে আমি জানি আমার সমস্ত সমস্যা, সমস্ত দুঃখ আপনি শোষণ করছেন, আমার জীবন থেকে দূর করছেন এবং পজিটিভিটি আনছেন। এইটা করার পর আবার যেমন আপনি জানেন যে চন্দ্রমার আলোর নিচে আপনাকে রাখতে হবে এবং পরের দিন সকালবেলায় আপনাকে মাটিতে সেই জলটি দিয়ে দিতে হবে। তাহলে আমি এখানে ব্যবহার করলাম সূর্যালোক, চন্দ্রমা এবং আমাদের ধরিত্রী মাতা, এই তিনটেকে ব্যবহার করে আমরা আমাদের নেগেটিভিটিকে রিলিজ করলাম। এই নিয়ে কোনো রকম কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের সমাধান চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকুন।